আমরা এখানে যারা দাঁড়িয়েছি তারা সারা দেশে যে মাজারগুলোতে যে হামলা হচ্ছে তার প্রতিবাদের পাশাপাশি আমাদের হিন্দু সম্প্রদায়ের যারা ভাই আছেন, বোন আছেন, তাদের যে মন্দিরগুলোতে হামলা হচ্ছে সেগুলোর প্রতিবাদ আমরা একসাথে করছি। এখান থেকে একটা জিনিস বলতে চাই যে সহিংসতা কোনো ক্ষেত্রেই ভালো নয়। সেই সহিংসতার যে জায়গা রয়েছে সেই সহিংসতাকে পরিহার করার জন্য আমাদের এই বার্তা, এবং আমরা স্পষ্ট করে বলতে চাই যে এই দেশে শান্তি আমরা চাই। প্রথম কথা হচ্ছে যে মাজার, যেখানে যে যার মতো করে ধর্ম পালন করছেন সেই মানুষগুলোকে যারা কোনো খারাপ কাজে লিপ্ত হচ্ছেন তাদের বিরুদ্ধে আমরাও প্রতিবাদ জানাই, কিন্তু একটা মাজারে যিনি একজন ওলি, যিনি একজন আউলিয়া, যিনি একজন আল্লাহর বন্ধু থাকেন, তাদের যে তাদেরকে যারা ভালোবাসেন, তাদের কাছে যারা যেতে চান, তাদের মাধ্যমে যারা আল্লাহর কাছে তার নিবেদন জানাতে চান, তাদেরকে কেন আসলে হামলা হচ্ছে, তাদের উপরে কেন এই প্রতিবাদের জায়গাটা দেখানো হচ্ছে সেটা আমরা বুঝতে পারছি না। আমরা একটা জিনিস জানাতে চাই যে আমার বাড়ি নেত্রকোনায় হযরত শাহ সুলতান সাহেবের মাজার আমার এলাকায়, তার মধ্যে একজন পূর্ণ মানুষের এলাকায় আমার দেশের বাড়ি হওয়াতে আমি নিজে গর্ববোধ করি যে আমি বলতে পারি যে হযরত শাহ সুলতান সাহেবের মাজার আমার এলাকায়। এই যে ভাষার, এই যে ভালো লাগার জায়গাটা আমি প্রকাশ করতে পারি, এটা অনেক বড় একটা বিষয়। তো যারা মাজারে হামলা করছেন তাদের প্রতি বলতে চাই, যারা মন্দিরে হামলা করছেন, যারা প্রতিমা ভাঙচুর করছেন তাদের প্রতি বলতে চাই, সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে কখনোই এই দেশের শান্তি আপনারা বজায় রাখতে পারবেন না। শান্তি বজায় রাখতে হলে সকলকে সৌহার্দ্যপূর্ণ আচরণ করতে হবে এবং আমরা আপনাদের কাছে চাইবো সকলে সৌহার্দ্যপূর্ণ আচরণের মাধ্যমে আমরা একটি সুন্দর বাংলাদেশ দেখতে চাই এবং সকলের কাছে জানাতে চাই সুন্দর বাংলাদেশ গঠনে সকলেই সহযোগিতা করবেন। কোনো জায়গায় হামলা এবং ভাঙচুর না করে চলুন সবাই সুন্দর একটি বাংলাদেশ দেখতে চাই আমরা, সকলে সেই প্রত্যাশা নিয়ে এগিয়ে যাই। সবাইকে ধন্যবাদ।
আজকে আমরা যে প্রেক্ষাপটে এখানে দাঁড়িয়েছি, আমার আগে যারা কথা বলেছেন তারা বলেছেন এই কথা এই কথাগুলো, কিন্তু এর মূল সংকটটা কোথায়? যে আমরা গত ষোলো বছর বলি বা আরো বেশি সময় ধরে বলি, আমাদের আমরা শুধু সিস্টেম যে ধ্বংস হয়ে গেছে ব্যাপারটা এরকম না, আমাদের মানুষের মানসিকতাও পচন ধরেছে অনেক জায়গায়। সেই জায়গাগুলোর সংশোধন ছাড়া কোনোভাবে শান্তি প্রতিষ্ঠা সম্ভব না। আসলে আমার আমাদের রাষ্ট্রের উদ্দেশ্যে বলবো, আমি বলতে চাই রাষ্ট্রের উদ্দেশ্যে আমাদের বক্তব্য একটাই, সেটা হচ্ছে যারা এই মাজারের হামলার সাথে জড়িত ছিলেন তাদেরকে শনাক্ত করে তাদের শাস্তির আওতায় আনতে হবে। এবং একই সাথে আরো একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যখন কোনো একটা মিছিলে স্লোগান হয়, হাজার হাজার মানুষ স্লোগান দেয়, কিন্তু সেই স্লোগানটা বের হয় কিন্তু একজনের মাথা থেকে। এই এই যে মানে সহিংসতা করা হচ্ছে মাজারের বিরুদ্ধে বা এই সহিংসতা ছড়িয়ে দেওয়া হচ্ছে, সেটা কাদের মাথা থেকে বের হচ্ছে, কারা করছে, সেটাও বের করতে হবে।
যারা করেছে তাদের শাস্তির আওতায় আনতে হবে এবং যারা এতে ইন্ধন দিচ্ছে, এর পেছনের মাস্টার মাইন্ড যারা, তাদেরকে খুঁজে বের করতে হবে, সেই একজন ব্যক্তিকে যার মাথা থেকে বের হয়েছে এটা, এবং তাদেরকেও শাস্তির আওতায় আনতে হবে। এবং আরো একটি কথা বলতে চাই, সেটা যেটা আগে বলছিলাম যে আমাদের আসলে নাগরিকের চিন্তার জায়গাটা অনেক ক্ষেত্রেই কলুষিত হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত আমরা সেই জায়গা থেকে বেরোতে না পারবো, যতক্ষণ পর্যন্ত আমরা নিজেদেরকে সংশোধন করতে না পারবো, প্রতিটা নাগরিক যতদিন পর্যন্ত ঠিক না হবে ততদিন পর্যন্ত রাষ্ট্র ঠিক হবে না। কারণ রাষ্ট্রের একক হচ্ছে নাগরিক। আমরা একটি সুন্দর শান্তিপূর্ণ বাংলাদেশ চাই, আমরা শান্তি চাই, আমরা শান্তির পক্ষে। ধন্যবাদ সবাইকে।
বাংলাদেশ।